উনিশশো চব্বিশ থেকে দু ছিল কর্মার শয়তান শয়তানের শতাব্দী পুরো শতাব্দী জুড়ে কোরআনকে উচ্ছেদ করা হয়েছে বিশ্ব পরিচালনার মঞ্চ থেকে উনিশশো চব্বিশে তুরস্কের খেলাফত থেকে ইসলাম এবং কোরআন উচ্ছেদের মাধ্যমে বেঈমান জাতিগুলো এই শয়তানি শতাব্দীর সূচনা করেছিল সে শতানি শতাব্দীকে দাহন করে দেওয়া হয়েছে

যত আবর্জনা লেগে গেছে সব দূরীভূত করে দেবে অপসারণ করে দেবে একবারে টাটকা ইসলাম পৃথিবীর বুকে নিয়ে আসবে যা হারিয়ে গেছে নতুন করে সেটাকে অস্তিত্বে নিয়ে আসবে এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারছি যে উনিশশো চব্বিশে যখন মুসলিমদের বিশ্বব্যাপী ইসলামী সাম্রাজ্যের পতন হয়েছে একশো বছরের মধ্যে এটা ফেরত আসবে এখন এসেছে আলহামদুলিল্লাহ চব্বিশে তো এটা কর্ম রহমান দু হাজার বাংলাদেশে আল্লাহ তালা যে কাজটি করিয়েছেন যে মুসলিম জাতির কাছে তাদের দেশ ফিরিয়ে দিয়েছেন এটা গোটা বিশ্বব্যাপী এখন বাস্তবায়ন হবে শয়তানের একশো বছর পার হয়ে গেছে এখন তাদের পতনের সময় ইসলামের একশো শতাব্দী জন্ম হয়ে গেছে আগামী অন্তত দু হাজার সাল পর্যন্ত আমরা দেখব ধীরে ধীরে মুসলিম মা জেগে উঠছে আর ধীরে ধীরে জালিম যেসব জাতি মুসলিমদের উপরে নির্যাতন করছে তাদের পতন হয়ে যাচ্ছে তো আল্লাহ তো ধীরে সুস্থ কাজ করেন আমরা দেখতে থাকবো ইনশাআল্লাহ তো এই যে মসজিদ ভেঙে ফেলছে তারাই যারা ভাঙছে যে হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে আমরা একটা মন্দিরও ভাঙিনি হিন্দুদের কোথাও কোনো পূজা পার্বণেও আমরা কোনো হস্তক্ষেপ করিনি তারপরে চব্বিশ ঘন্টা প্রভাঘান্ডা করছে আমরা উগ্রবাদী এখন প্রকৃত উগ্রবাদী চেহারা বিশ্ববাসী এখন দেখবেন আরো অমানুষ পশুর ছেও আরো বড় পশু পশুর ছেও নিকৃষ্ট ফিলিস্তিনে যখন মা শিশুগুলিকে এইভাবে বোমা উড়িয়ে দেয়া হচ্ছে সে সময় ভারতের আনন্দ উল্লাস করে সে সময় তারা হাজার হাজার সৈন্য ফিলিস্তিনে পাঠায় ফিলিস্তিনি মা গুলিকে খুন করার জন্য ফিলিস্তিনি করার জন্য এবং তারা বেতন খায় মুসলিম শিশুদেরকে হত্যা করে এটা কি সভ্যতার নাম না কি এটা কোনো ধর্মের নাম নাকি এটা প্রসত্তের নাম নাকি প্রসত্তের ছাড়া আরো আরো নেই এমন একটা জিনিসের নাম যার আদ্যপ্রান্ত শুধু অভিশাপ আর ল আর গজব আর গজব এছাড়া আর কিছু থাকতে পারে না আল্লাহ পৃথিবীতে এই জগতে প্রিয় বন্ধুরা তাদের ধর্ম নিরপেক্ষতার মুখোশ আপনারা দেখো তারা দাবি করে তারা ধর্ম নিরপেক্ষ মুসলিমদের অফেস্টের দখল করেছে দখল করে এখন মসজিদ ধ্বংস মাদ্রাসা ধ্বংস মুসলিমদেরকে উচ্ছেদ করে তারা কি ছায় তারা কি ভাবছে যে দুহাজার চব্বিশ পরবর্তী পৃথিবীতে তারা এগুলো করে টিকবে মোটেও টিকবে না একেবারে ফেরাউন যখন দশ বারো লক্ষ বাহিনী নিয়ে তিনশো সাড়ে তিনশো মোসালা ইসলামের মতের পিছে ছুটছিল সে কি কল্পনা করতে পেরেছিলো মুহূর্তের জন্য যে সাড়ে তিনশো বেঁচে যাবে আর আমার দশ বারো লক্ষ দুর্ধ্বস আর্মিসহ আমি হারিয়ে যাব ধ্বংস হয়ে যাব কল্পনা করেনি কিন্তু অকল্পনীয় কাজটাই হয়েছে নমরুদ কি ভাবতে পেরেছিল যে সামান্য একমাত্র ইব্রাহিম আর তার স্ত্রী মমিনে দুজন দুজনের সাথে লেগে আমার গোটা সাম্রাজ্য তো যাবে আমার সৈন্য বাহিনী যাবে মশক বাহিনীর সাথে লড়ে আর আমিও যাব ল্যাংড়া মশার কামড়কে সে কি বুঝতে পেরেছিল বুঝতে পারেনি এরাও বুঝতেছে না যে সময়টা পাল্টে গেছে চব্বিশ পরবর্তী পৃথিবী পঁচিশ দু হাজার ছাব্বিশ আঠাশ থেকে আগামী দু সাল পর্যন্ত এটা রহমানের শতাব্দী সৃষ্টিকর্তার মহাপরাক্রম প্রকাশের শতাব্দী সর্বশক্তিমান এবল টু ডু অল থিংস যিনি আল্লাহ কুল্লাশাইন কাদির যিনি তিনি তার প্রমাণ দেবেন দেখ আমি কি করতে না পারি আমার ক্ষমতা দেখ সিরিজ ভূমিকম্প দিয়ে করোনা ভাইরাস দিয়ে মহামারী দিয়ে টর্নেডো সাইক্লোন দিয়ে বিভিন্ন এবং জমিনি দিয়ে বাঁধ ভাঙ্গা বন্যা সুনামি দিয়ে একের পর এক তিনি তো জানান দিচ্ছেন এসব জানানের পরেও যারা সতর্ক হবে না শেষ তাদের সব দুর্ভাগ্য আসবে ধরা থেকে মুছে যাবে তারা এখন আমি সাবধান করে দিচ্ছি যারা মসজিদ ভাঙছ নিজেদেরকে ভাঙছো তারা নিজের পায়ে কুড়ান মারছ যারা মাদ্রাসা ভাঙতেছ নিজেদের দেশ ভাঙতেছ তোমাদের এই দেশ থাকবে না ইনশাল্লাহ লিখে রাখো আমি বললাম এই দেশ থাকবে না তোমাদের যাদেরকে দেশ থেকে বিতাড়িত করার সিদ্ধান্ত নিয়েছো তারাই দেশের মালিক হবে তারাই দেশ চালাবে ইনশাআল্লাহ অতিথি যেমন 770 বছর তারা চালিয়েছে আবারও তারা এই দেশ হাতে পাবে শতাব্দিবে ইনশাআল্লাহ আমি বাড়ানো কথা বলি না আমি কোরআন এবং سنার প্রেডিকশন থেকে কোরআন ও سنার বাণী থেকে কথা বলি তোমরা দেখবা ইনশাআল্লাহ লিখে রাখ আমি বললাম এই পথে তোমরা যেতে পারো না এর পরিণতি তোমরা ভুগতে হবে হেদায়েতের কথা তোমাদের কানে যাবে না আমি জানি তারপরে বলি ওন্দত বললে আমি বলতে পারবে যে আমি বড় দায়িত্ব ছিল আমি বলেছি এখানে দেখো সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা কি বলেছেন যে আকানুল্লাযিনা কাফারু লরসুলেহিম অবিশ্বাসিক কাফের মুশরিকরা বেঈমানরা আল্লাহর প্রেরিত রাসুলগনকে বললো অরদিনা আমাদের ভূমি আমাদের পৈতৃক ভূমি আমরা এর এই দেশের ভূমিপুত্র তোমাদেরকে বের করে দেব তারাও তো ভূমিপুত্র ছিলেন কিন্তু এই অহংকারী দাম্ভিকরা বললো রাসুলগণকে যে আমরা তোমাদেরকে বের করে দেব। আমাদের ভূমি থেকে ও ধন্যি মিললে না অথবা আমাদের ধর্ম গ্রহণ করে থাকতে হবে দেশে থাকতে হলে তো রাসুলগণকে যা বলা রাসুলগণের উম্মতকে বলা একই কথা

রব তাদের রব তাদের কাছে বার্তা দিলেন আমি কসম করে বলছি আমি জালিমদেরকে নিবনির বংশা করে দেব এমনভাবে ধ্বংস করবো যে বংশে বাতি দেওয়ার এদের থাকবে না এমন নিপাত আমি করব ওয়ালানুসকিনা নাকুম আমি তাদের পরে ও আমার মুসলিম বান্দাবান্দিরা ইমানদার বান্দাবান্দিরা তোমাদেরকে তাদের দেশে আমি বসবাস করাবো তাদেরকে ধরা থেকে মুছে দেব এই আয়াতটা এখন বাস্তবায়ন হবে আপনাদের এই উপমহাদেশে ইনশাআল্লাহ এটি সূরা ইব্রাহিমের তেরো এবং চোদ্দ নম্বর আয়াত থেকে পড়লাম মুসলিমদেরকে উচ্ছেদ করতে চান তো নিজেরা উচ্ছেদ হবেন ইনশাআল্লাহ দেখুন আরেকটি আয়ার দিচ্ছি ধর্মের বাণী বিনা বাতাসে নড়ে বিনা কলেজ চলে আল্লাহর বাণী কিভাবে দেখবেন ওরা তো তোমাকে ভূমি থেকে মাতৃভূমি থেকে পিতায়িত করার উপক্রম করছে তোমাকে সেখান থেকে একেবারে দেশান্তরিত করার জন্য যদি এটা করে তোমাকে বের করে তারা তাদেরকে আমি থাকতে দেব না এই দেশে তাদেরকে বের করতে হবে বের করার দায়িত্ব আমি নিলাম যারা আমার বিশ্বাসীদেরকে বের করার কাজ করবে তাদেরকে তাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করে দেই তা আল্লাহ বলেন আমি নিলাম ওয়া ইযা লাহাবসুন খিলাফা ইল্লা কালিনা তোমার পরে তারা সামান্য থাকতে পারবে নিজ দেশে তাদেরকে আমি বের করে দেবো যখন নবীজিকে বের করে দিয়েছেন মূর্তি পূজারীরা তাদের নেতারা দেড় বছর থাকতে পেরেছে নবীজিকে বের করে বছরের মাথায় বদর যুদ্ধে গিয়ে সব কল্লা কাটা এবং আখেরাতে চলে গেছে আল্লাহ মেরে দিয়েছেন যে নেতৃত্ব যাদের নেতৃত্বে নবীজিকে এবং ইমানদারদেরকে বের করা হয়েছিল তারা সব নিহত বদরের ময়দানে এবং বাকি সত্তর জন ওই কান্ডারিরা তারা বন্দি মুসলিমদের হাতে তোমাদের সেই পরিণতি আস্তে আস্তে অপেক্ষা করো আল্লাহর সাথে যুদ্ধ লাগিয়েছে তো ঠিক বানা এটি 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 হলো সুরা বনি ইসরাইলের কত নম্বর আয়াত ছিয়াত্তর নম্বর আয়াত একই সুরার একশো তিন নম্বর আয়াত দিচ্ছি থেকে বহিষ্কার করতে চাইল হোমা জমিয়া আবি সেই ফেরাউনকে ফেরাউনের গোটা দল বলকে আমি ডুবিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিলাম সলিল সমাধি ঘটিয়ে দিলাম একশো তিন নম্বর আয়াত এটি যদি দু সাল হতো দু সাল হতো তা আমি এই আয়াতগুলি পড়তাম না কারণ আমি জানি তখন আপনাদের সময় ছিল আপনাদের প্রতিপত্তি এখনো টাইম আছে আমি জানতাম তেইশ হলে কিন্তু এটা দু হাজার পরে দু হাজার আপনাদের সময় নাই আপনারা কেন বুঝছেন না আমাদের টাইম নাই এখন যত মারবেন তত নিচ্ছিন্ন হবেন ইনশাল্লাহ দু চব্বিশ থেকে আগামী দু নব্বই সাল পর্যন্ত কমপক্ষে উম্মার বিশ্বায়নের সময় মুসলিম উম্মার গ্লোবালাইজেশনের সময় গ্লোবাল হুকুমতের সময় মুসলিম জাতির উত্থান এবং বিশ্ব শাসন বিশ্বকে রহমত মায়া স্নেহ দিয়ে পরিপূর্ণ একটি জান্নাত তৈরি করার সময় এদের আল্লাহ দিয়েছেন এটা হবে তবে তার আগে আপনাদের ধ্বংসকপালে লেখা আছে সে ধ্বংসের পথে আপনারা যাচ্ছেন কথাগুলি বলে রাখলাম কথাগুলি শুনে রাখেন এবং মনে রাখবেন ই একদিন স্মরণ করবেন যে হ্যাঁ কোরআনের কিছু কথা তো শুনেছিলাম ফেরাউন যেমন পানির নিচে গিয়ে আমান্ত বলে চিৎকার দিয়েছিল এবং সুরের দোকানে যেমন বলেছেন ইন্ন মেনন হেরাম শাস্তি তুলে নেওয়া আমরা সবাই হিমা এনেছি এই চিৎকার আপনারা দেবেন আমি অপেক্ষায় থাকলাম ইনশাআল্লাহ ভারতীয় মুসলিম ভাই বোনেরা ধৈর্য ধরুন আমি একটা স্লোগান দিয়েছি এখন একটা স্লোগান দেই আল্লাহ মালিক যেই দিকে আমরা আছি সেই দিকে ভারতীয় মুসলিম ভাই বোনেরা বাঁচলে গাজী বললে শহীদ ওরা যদি মারে আপনারা শহীদ হবেন আর যদি বেঁচে থাকেন সামনে যুদ্ধ আসতেছে গাজতুল হিন্দ আসতেছে আমরা রেডি হচ্ছি সারা বিশ্বের মুসলিম জাতি রেডি হচ্ছে ইনশাআল্লাহ চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে সাতান্ন মুসলিম দেশের নেতৃত্বে এই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ তো জালিমরা তোমরা ভাবছো তোমরা নিরীহ মুসলিমদের বিরুদ্ধে লড়ছো না তোমরা সরাসরি সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বিরুদ্ধে লড়ছো দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবী আগের পৃথিবীটা নাই সময়টা আগের সময় নাই এটা আইয়া মল্ল কোরআনের বাসায় এটি আল্লাহর দিন আল্লাহর দিবস আল্লাহর সময় সময়টা আমি বারবার স্মরণ করে দিচ্ছি দু হাজার কে বুঝাতে গেলে আমার অন্তত তিরিশ চল্লিশটা বক্তব্য রেকর্ড করতে হবে তারপরে দু হাজার চব্বিশ কিছুটা বুঝবেন আপনারা এত কিছু আছে দু হাজার চব্বিশের ভিতরে এখন দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবীটা কেমন হবে আমি বলতে চেষ্টা করি কোরআন সন্ন্যার আলোকে আপনারা শুনতে থাকুন বুঝতে থাকুন তবে আপনারা ভুল পথে পা বাড়িয়েছেন নিজের পায়ে মসজিদ মাদাসার বিরুদ্ধে যুদ্ধ দেহী অহংকারী মনোভাব নিয়ে সৃষ্টিকর্তার বিরাগ বাজন এবং অভিশাপ টেনে আনছেন আপনাদের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র অপেক্ষায় থাকুন